সুপ্রিয় দর্শক, জামাত কি আগামীতে ক্ষমতায় আসছে? হার্ডটক চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসের মধ্যে এই প্রশ্নটা অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে, মাথায় চলে এসেছে, কেউ কেউ উচ্চারণও করে ফেলেছেন। এখন বিভিন্ন লক্ষণ মিলিয়ে দেখা যাচ্ছে যে অনেকেই মনে করছেন এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যদি প্রধানতম দল আমরা এখনো ধরি বিএনপি, আমাদের অতীত যে ভোটের রাজনীতি, ক্ষমতার রাজনীতি, সেক্ষেত্রে বিএনপিকেই ধরা ছাড়া এখানে অন্য কোনো বিকল্প আমাদের সামনে নেই। বিএনপি নিজেও সেটা মনে করছে। তবে ডাকসু নির্বাচনের পর চিন্তা ভাবনাগুলো একটু পরিবর্তিত হয়ে গেছে। একটা বিষয় এখানে প্রথমে আমরা আলোচনায় যাওয়ার আগে বাংলাদেশ জামাতে ইসলামী বর্তমান প্রেক্ষাপটে রাজনীতিতে কতটা এগুলো, এটা নিয়ে আমরা বিশ্লেষণাত্মক আলোচনায় যাওয়ার আগে কিছু ফ্যাক্ট, একটু ফ্যাক্টটা বলে নেই। সেটা হচ্ছে যে আমরা 1970 থেকে নির্বাচন যদি ধরি, তাহলে 1970, এই পরিসংখ্যানটা একটু জানিয়ে নেই দর্শকদের। 1970-এর নির্বাচনে জামাত ইসলামী অংশ নিয়েছিল, কোনো আসন পায়নি, তারা প্রাপ্ত ভোট ছিল তাদের 6%। 73-এ যুদ্ধাপরাধী হিসাবে জামাতকে আসলে তখন নিষিদ্ধ করা হয়েছিল, তাদের নেতাকর্মীরা ছিলেন পলাতক, সেই নির্বাচনে আত্মগোপনে ছিলেন, সেই নির্বাচনে তারা অংশ নেননি। 1979 সালেও তারা অংশগ্রহণ করেননি, সেই সময়ও জামাত অগোছালো। শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর বিএনপির রাজনীতি মানে তখন আসলে ওইভাবে হচ্ছে, তখন বিএনপি জিতেছিল 300 আসনের মধ্যে 207টা আসনে, জামাত সেখানে অংশ নেয়নি। এর পরের নির্বাচন হলো 1986 সালের নির্বাচনে, যেটা এরশাদ আমলে অনুষ্ঠিত হয়েছিল। এরশাদ চেয়েছিলেন অংশগ্রহণমূলক নির্বাচনটা হোক, সেক্ষেত্রে আওয়ামী লীগ এবং জামাতকে রাজি করাতে পেরেছিলেন, বিএনপিকে রাজি করাতে পারেননি, আপোষহীন ছিল তারা। 1986 সালে নির্বাচনে অংশ নিয়ে জামাত 11টি আসন পেয়েছিল। 1991 সালের নির্বাচনে যেখানে বিএনপি পাশ করে সরকার গঠন করে, সেখানে জামাত পেয়েছিল 18টি আসন, এটা তাদের সর্বোচ্চ আসন। 1996 সালের নির্বাচনে, যে নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচিত হয়েছিল, সরকার গঠন করেছিল, সেই নির্বাচনে জামাত পেয়েছিল 3টি আসন। 2001 সালের নির্বাচনে জামাত পেয়েছিল 17টি আসন। বিএনপির সঙ্গে কিছু আসনে আসলে এক ধরনের সমঝোতাটাও হয়েছিল এবং 2001 সালে বিএনপি যে সরকার গঠন করে সেখানে জামাতের 2 জন মন্ত্রীও ছিলেন। 2008 সালের নির্বাচনে জামাত পেয়েছিল 2টি আসন। এর পরের যে নির্বাচনগুলি হয়েছে 2014, 2018, 2024, সেখানে জামাতের অংশগ্রহণ ছিল না। 2024-এ তো তারা নিষিদ্ধই ছিল। তো এই হচ্ছে জামাতের ভোটের ইতিহাস এবং এই ইতিহাসকে স্মরণে রেখে 2024 সালের 5ই আগস্ট যখন গণ অভ্যুত্থান বলি, বিক্ষোভ বলি, সেখানে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হলেন ভারতে। এরপরে যে অন্তর্বর্তী সরকার ক্ষমতা এলো, প্রথম দিকে মনে হলো যে সবাই আমরা ভাই ভাই, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছি, আওয়ামী লীগকে সরিয়ে দিয়েছি। এখন বিষয়টা হলো কি, কিছুদিনের মধ্যে দেখা গেল যে বিএনপি এমন একটা ভাব করতেছে যে আমরা ছাড়া তো আর কোনো উপায় নাই জাতির। এটা একটা প্রবলেম জামাতের জন্য, যেটা সুবিধা তৈরি করে দিয়েছে। বর্তমানে যে রাজনৈতিক যে চিন্তা ভাবনাটা আসছে সেটা হলো ডাকসু ইলেকশনে ছাত্র শিবিরের যে একটা ভূমির ল্যান্ডস্লাইড ভিক্টোরি বলে ইংরেজিতে, ভূমিধর জয়, এরপরে জামাতকে নিয়ে আলোচনাটা চলে আসছে এবং রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন জামাত সত্যিকার অর্থে আগামী ইলেকশনে খুব গুরুত্বপূর্ণ বিজয় পেতেও পারে বা তাদের ভোটের হারটা অনেকটা বেড়ে যাবে। এখানে মৌলিক একটা বিষয় দর্শক আপনারাও জানেন, সেটা হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি যারাই বা জাতীয় পার্টি যারাই যখন নির্বাচনে বিজয়ী হয়ে থাকেন না কেন, এই বিজয়টা, এই জয়টা কিন্তু যেমন আওয়ামী লীগের নির্দিষ্ট ভোট ব্যাংকের কারণে আওয়ামী লীগ জেতে না, বিএনপির নির্দিষ্ট ভোট ব্যাংকের ভোট পেয়ে বিএনপি জেতে না। কিছু মানুষ থাকে যারা মনে করে যে এইবার আমি আওয়ামী লীগকে ভোট দিব, বিএনপির শাসন তো দেখলাম, দেখি আওয়ামী লীগ কেমন করে। তারপরে আওয়ামী লীগ আবার 5 বছর শাসনকাল চালানোর পরে, যেটা 91, 96, 96, 2001, 2001, 2006 এই জায়গাটাতে হয়েছে, সেটা হচ্ছে যে দেখা যাক এইবার আমি একে ভোট দিব, এই বিএনপি কে ভোট দিব। এই যে দোদুল্যমান ভোটার থাকে যারা এক নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দেয়, আরেক নির্বাচনে বিএনপি কে ভোট দেয়, এরকম যারা করেন তারাই কিন্তু আলটিমেটলি জয় পরাজয়ের নির্ধারক হয়ে দাঁড়ান। এই প্রেক্ষাপটে প্রসঙ্গটা চলে এসেছে, সেটা হচ্ছে যে যদি সাধারণ এই দুদুল্যমান ভোটাররা চিন্তাটা এইভাবে করেন, আওয়ামী লীগ বিএনপিকে তো বহুদিন দেখলাম, বিএনপি বহুবার ক্ষমতায় ছিল, 1979 সালে তারা নির্বাচনে জিতে, হ্যাঁ 3 বছর 82 পর্যন্ত ক্ষমতায় ছিল, তারপরে তো সামরিক শাসন আনলেন এরশাদ, এরপরে 1991 সালে বিএনপি জয় পেল, 2001-এ বিএনপি জয় পেল। এই শাসনকালগুলি তো বাংলাদেশের মানুষ দেখেছে। আবার আওয়ামী লীগকে দেখেছে সে স্বাধীনতার পরে 70-এর নির্বাচনে তারা জয়ের পরে তো পাকিস্তানের ক্ষমতায় বসতে পারে নাই, 73-এ একটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আওয়ামী লীগ পাশ করেছিল। তবে সেই নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন ছিল, খন্দকার মোস্তাককে প্লেনে করে এই হেলিকপ্টারে করে গিয়ে সেখানে পাশ করিয়ে আনা হয়েছিল, এরকম নানা বিতর্ক 73-এর নির্বাচন নিয়ে আছে। সেটা খুব বেশি মানে ভালো নির্বাচন হয়েছে বলে কেউ বলে না। তো 73-এর নির্বাচনে তারপরে 75 পর্যন্ত তো শেখ মুজিব সপরিবারে নিহত হওয়ার আগ পর্যন্ত তো আওয়ামী লীগের শাসন দেখায়, তখন একটা বিধ্বস্ত সময়, হ্যাঁ, তখন দুর্ভিক্ষ, মানুষের কষ্ট, দারিদ্র, এই সমস্ত বিষয়গুলি ছিল, শাসন ব্যবস্থাও দুর্বল ছিল, এটা সবাই জানে, এটা নিয়ে কোনো আসলে বিতর্কও নাই। এরপরে যেটা হয়েছে যে 96-তে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, ক্ষমতায় আবারও এলো অনেকদিন পরে, 75 বা 21 বছর পরে ক্ষমতায় এলো। তারপরে 2008-9 নির্বাচনে তারা আবারও ক্ষমতায় এলো এবং দীর্ঘ 15 15.5 বছর আওয়ামী লীগ ক্ষমতা শাসন করলো, বাংলাদেশকে শাসন করলো।
এবং নানা রকম অভিযোগ তাদের বিরুদ্ধে উঠলো, ক্ষুব্ধতা এমন পর্যায়ে চলে গেল যে তাদেরকে পালিয়ে যেতে হলো। এখন প্রশ্ন হচ্ছে, মানুষ যদি চিন্তাটা করে এইভাবে যে আওয়ামী লীগকে তো দেখলাম 20 বছর, বিএনপিকেও দেখলাম 15 বছর, তো তারা তো তাদের তো এই সমস্যা, আচ্ছা ঠিক আছে একবার জামাতকে দেখি, জাতীয় পার্টিকেও তো দেখা হয়েছে, এটা তো এরশাদের মৃত্যুর পরে আসলে একটা ভঙ্গুর, তারপরে আওয়ামী লীগের সাথে গৃহপালিত বিরোধী দল হিসেবে তাদের ভূমিকা, মানে তাদেরকে আসলে ওইভাবে কেউ একটা পটেনশিয়াল একটা পার্ট বলে এখন আর বাংলাদেশের রাজনীতিতে জাতীয় পার্টি অত বড় ভূমিকায় থাকার কোন রকম উপযোগিতা নাই। কিন্তু জামাতের কিন্তু শিরদাঁড়া শক্ত আছে, জামাতের সাংগঠনিক জায়গাগুলি কিন্তু শক্ত আছে, এটা তাদের বিরোধীরাও বলবে। তো যদি মানুষ মনে করে যে জামাতকে দিয়েই দেখি না, সমস্যাটা কি, দেখি তারা কেমন করে, হতে পারে। যদি এইরকম চিন্তার মধ্যে মানুষ ঢুকে যায়, সেটা কিন্তু বিএনপি নিয়ন্ত্রণ করতে পারবে না। যতই মনে করা হোক যে তারেক রহমান দেশে ফিরলে একটা ফ্লো আসবে, একটা বিশাল হাইপ তৈরি হবে, আসলে এইগুলি হচ্ছে সবই হাইপোথেটিক্যাল কথাবার্তা, বাস্তবতা হয়তো বা মাঠের রাজনীতি হয়তো বা ভিন্ন। আর এই যে এই সমস্ত আলোচনা আমরা করি, এর মধ্যে কিন্তু আমরা ভুলে যাই, সেটা হলো যে 2001-এ যার জন্ম, 2005-এ যার জন্ম, এই সমস্ত জনগোষ্ঠী, এই যে তরুণ প্রজন্ম, তারা কিভাবে ভাবছে এটা কিন্তু আমরা জানি না। তাদের কাছে কিন্তু তারা হয়তো আওয়ামী লীগ বিএনপির রাজনীতি দেখে নাই, কিন্তু তারা যে একটা বিশাল দল এরকম স্বীকার নাও করতে পারে। তাদের মনে হতেই পারে যে জামাত তো সংগঠিত একটা দল, জামাত তো দুর্নীতি করে না, জামাত তো সততা আছে, জামাতের তো দক্ষতা আছে, জামাতের তো মেধা আছে, জামাত তো একটা কাজ করার জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে জামাত। তারা তো টেন্ডারবাজি করতেছে না, তারা তো হাট মাঠ ঘাট টেম্পু স্ট্যান্ড এগুলি দখল করতেছে না, এগুলি করছিল আওয়ামী লীগ, এখন করতেছে বিএনপি। এই যে কামড়া কামড়ি নিজেদের মধ্যে, এই 24-এর অগাস্টের পরে বিএনপির যে নিজেদের মধ্যে কামড়া কামড়ি, দলাদলি, হত্যা, এই সমস্ত ঘটনা তো উল্লেখ করলে শেষ করার মতো হয় না। তো এইগুলির ইম্প্যাক্টটা নতুন প্রজন্মের কাছে কিরকম ভাবে পড়ছে এটা কি বিএনপি জানে? সবচাইতে যে বড় বিষয়টা চলে এসেছে সেটা হলো যে বিএনপির যে সুপ্রিম নেতৃত্ব, তারেক রহমান বলি, মির্জা ফখরুল বলি, রিজভী বলি, যারাই বলি, তারা যে এত করে নেতা কর্মীদেরকে বলতেছেন যে এগুলিতে থাকা যাবে না, এগুলির মধ্যে কোনোভাবে ঢুকা যাবে না, এই নির্দেশ কি মাঠ পর্যায়ের নেতা কর্মীরা মেনে চলেছেন? তাদের কাছে এগুলির কি কোনো মূল্য আছে? এরকম কোনো প্রমাণ কি আমরা পেয়েছি? আমরা কিন্তু এরকম কোনো প্রমাণ পাই নাই। কারণ তারা মূল বিষয়টা হচ্ছে 16 বছর না খায়া ছিলাম, এখনো না খায়া থাকবো। টেম্পু স্ট্যান্ড বলেন, বাজার বলেন, ঘাটের ইজারা বলেন, সমস্ত জায়গায়, এই কোরবানির হাট বলেন, সমস্ত জায়গায় এই আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বিএনপি ঢুকে গেছে। এইগুলি কিন্তু বিএনপির জন্য নেগেটিভ হয়ে গেছে, আওয়ামী লীগ তো মাঠেই নাই। সুতরাং জামাত কি ফাঁকা মাঠে গোল দিতে যাচ্ছে? আচ্ছা, আরেকটা জিনিস এখানে একটু বলা দরকার, সেটা হচ্ছে যে বিএনপি কিন্তু গত সরকার চলে যাওয়ার পরে বিএনপির নেতাদের আচরণের মধ্যে কিন্তু একটা অহংকার, আত্মম্ভরী বিষয়টা ছিল। তাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, শামসুজ্জামান দুদু, তারা জামাত সম্পর্কে খুব মানে অপমানজনক, ছোট করে কিছু কথা বলেছেন, প্রকাশ্যেই বলেছেন, টিভি সাক্ষাৎকারে বলেছেন। এই বিষয়গুলি কিন্তু সাধারণভাবে মানুষ কিন্তু সহজভাবে নেয় না, অহংকারী কথাবার্তা। তাদের বক্তব্য ছিল এরকম যে যারা সংসদে 3টা সিট পাওয়ার যোগ্যতা রাখে না তারা বলে এত বড় বড় কথা, কিন্তু জামাতের তো সারা দেশব্যাপী সংগঠনটা অনেক শক্ত, তাদের লোক কম হতে পারে কিন্তু তাদের যে নীতি আদর্শের জায়গাগুলি আছে সেগুলিকে আপনি ফেলে দিতে পারেন না। তাদের যে দৃঢ় সাংগঠনিক ভিত্তিটা আছে সেটাকে তো আপনার অবশ্যই স্বীকার করতে হবে। তাদের বিরুদ্ধে মৌলিক জায়গা কোনটা, কেন তারা রাজনীতির মধ্যে দুদুল্যমান ভোটারদের, ফ্লোটিং ভোটারদের ভোট কেন পান না, জামাত কেন শুধুমাত্র নিজস্ব কর্মীদের উপরে নির্ভর করতে হয় ইলেকশনের সময়, তার কারণটা হচ্ছে ৭১-এ তাদের ভূমিকা। ওই জায়গাটাতেও কিন্তু একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে, কারণ জামাতের আমির ডক্টর শফিকুর রহমান উনি কিন্তু সরাসরি বলেছেন আমাদের যদি কোনো ভুল থাকে ক্ষমা করে দেবেন, আমরা যদি কোনো অন্যায় করে থাকি, উনি কিন্তু ক্ষমা চেয়েছেন। এটা একটা স্পষ্ট কথা। দ্বিতীয় কথা হচ্ছে গতকালই যেটা হচ্ছে হামিদুর রহমান আজাদ, জামাতেরই সম্ভবত উনি কেন্দ্রীয় সেক্রেটারি, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, উনি জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদের সাথে ব্রিফিং এ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলতেছেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ আমাদের অর্জন, বারবার বলেছি বাংলাদেশকে মেনে নিয়েই কিন্তু সবাই রাজনীতি করছে, আমরাও তাই। তো এই যে কথাটা, এবং একটা পর্যায়ে উনি বলেন, মানে জিজ্ঞেস করা হয়েছিল পরে বলছেন মুক্তিযুদ্ধ না মানলে বাংলাদেশকে তো অস্বীকার করা হয়ে যাবে, তাহলে আমরা কিভাবে সেখানে বাংলাদেশের রাজনীতি করতেছি, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। তো জামাত সেখানে নিজেদের অবস্থানকে ক্লিয়ার করতেছে, এই যে একটা বিষয় আছে। তবে একটা জিনিস হচ্ছে যে ৭১-এর মুক্তিযুদ্ধকে, স্বাধীনতা যুদ্ধকে কিন্তু জামাত ছোট করে নাই, জামাতের কিছু তথাকথিত সমর্থক ৭১কে ছোট করতেছেন জামাতকে উপরে উঠানোর জন্য, সেটা কিন্তু বিপজ্জনক প্রক্রিয়া। ৭১কে অস্বীকার করে বাংলাদেশে কারো পক্ষে রাজনীতিতে ভালো করা সম্ভব না। আমাদের বিখ্যাত জ্ঞানী ইউটিউবাররা হয়তোবা এই জিনিসটা বুঝতে পারেন না, তারা ৭১কে বিভিন্নভাবে ছোট করতে চান। জামাত কিন্তু ছোট করছে না, জামাত বলছে আমাদের ওই সময়কার ভূমিকা ছিল এই, সেই ভূমিকার মধ্যে আমাদের যদি কোনো ভুল থাকে, আমাদের পূর্বসূরি নেতাদের যদি কোনো ভুল থাকে, তারা কিন্তু ক্ষমা চেয়েছেন। তাদের নেতা কিন্তু বলতেছেন ৭১কে আমরা অস্বীকার করি না, বাংলাদেশ আমাদের অর্জন, আমরা যদিও তার বিরোধী ছিলাম কিন্তু এটা অর্জন, এটা মেনে নিয়েই আমরা রাজনীতি করতেছি, কারণ ৭১কে না মানলে বাংলাদেশকে অস্তিত্বটাকেই অস্বীকার করা হয়। এটা কিন্তু জামাত নেতারা বলছেন। কিন্তু জামাতের কিছু মানে ভুইফোর সমর্থক আছেন যারা বিভিন্নভাবে মুক্তিযুদ্ধকে ছোট করে 2024কে বড় করতে চাচ্ছেন যে জামাত না আবার বিপদে পড়ে। তো আমার মনে হয় এই সমস্ত অতি উৎসাহী সমর্থকরা জামাতের বিপদের কারণ হতে পারে। যাই হোক, আপাতত জামাতের যে অবস্থান, সেই অবস্থানের কয়েকটা পয়েন্ট তুলে ধরলাম যে জামাত কেন এগিয়ে যাচ্ছে, জামাতের ভূমিকা কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে আমাদের দেশের রাজনীতিতে। আরো একটা বড় বিষয় জামাতের ক্ষেত্রে এখানে আছে, সেটা হচ্ছে যে নারীদের ব্যাপারে জামাতের ভূমিকা কি হতে পারে। জামাত একটা বিষয়ে ক্লিয়ার করেছে যে বেলাল্লাপনা, মানে এই যে বিষয়গুলি আছে, বেলাল্লাপনা এই সংক্রান্ত যে বিষয়গুলি আছে এগুলির বিরুদ্ধে জামাত, এটা নিয়ে ঠিক আছে, এটা সহজ স্বাভাবিক, কোনো মানুষই এটা পছন্দ করবে না, এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু মেয়েদের চলাফেরা, মেয়েদেরকে জামাত ক্ষমতায় আসলে সবাইকে হিজাব পরতে হবে কিনা, এই যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলি ক্ষেত্রেও কিন্তু জামাতের ভূমিকা একেবারে পরিষ্কার। জামাতের আমির সম্প্রতি একটি টিভিতে সাক্ষাৎকার দিতে গিয়ে উপস্থাপিকার এমন প্রশ্নের মুখোমুখি হন। উপস্থাপিকা বলছিলেন, জামাত ক্ষমতায় আসলে আমাকে কি হিজাব পরতে হবে? আমির তখন স্পষ্টভাবে বলেছেন, এটা আপনার ইচ্ছা, এটা হচ্ছে তার ইচ্ছা, কিন্তু শালীন পোশাকে থাকাটা তো একটা স্বাভাবিক প্রতিক্রিয়া, একটা স্বাভাবিক বিচার। আমরা সবাই তো চাই যে মেয়েরা শালীন পোশাকে থাকবে, ছেলেরাও শালীন পোশাকে থাকবে। এটা শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে না, এটা ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য শালীন পোশাকটা। সুতরাং এখানে জামাত আসলে একেবারে কট্টর তালেবানি শাসন ব্যবস্থা চালু হয়ে যাবে এরকম বোধহয় এই জায়গার থেকেও মনে হয় ভিন্ন চিন্তা করার সময় বোধহয় এসে গেছে। দর্শক, জামাত সমর্থক মনে করার কোনো কারণ নেই। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষণে যেই বাস্তবতা বিরাজ করছে সেই বাস্তবতা নিয়ে আজকে কথা বললাম। জানি না কোনটা সত্য হবে, বিএনপি আবারও তার ইমেজ পুনরুদ্ধার করতে পারবে কিনা, রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারবে কিনা, জামাতকে মোকাবেলা করতে পারবে কিনা, সেটাও একটা প্রশ্ন। যদি তারা সুস্থভাবে সেইভাবে ফিরে আসে, রাজনীতির মধ্যে অহংকার বাদ দিয়ে মানুষের চাহিদাকে পূর্ণ করে তাদের নেতাকর্মীদের, মাঠ পর্যায়ের নেতাকর্মীদেরকে যদি নিয়ন্ত্রণ করতে পারে, শৃঙ্খলা যদি ফিরিয়ে আনতে পারে, সেক্ষেত্রে তাদের সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যায় না। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখনকার মতো খোদা হাফেজ।